Hello everyone, welcome back to my another new vlog. তো লাস্ট ব্লগে তোমরা দেখতে পেয়েছো আমরা সবাই উটি পৌঁছে গেছি, আর এখন উটি লেক ঘুরে সবে রুমে পৌঁছালাম। তো চলো তোমাদের একটু ছোট্ট করে রুম ট্যুর দিয়ে দিই।
তো এদিকে একটা রুম রয়েছে আর এদিকে একটা রুম, দুটোই ডাবল বেডের। তো এই রুমটায় আমি আর শুভাঙ্গী দুজনে থাকার প্ল্যান করেছি। আর এই রুমটা যেটা আছে সেটাতে বাকি তিনজন যে ছেলেরা আছে তারা থাকবে। তো এখানে শুভাঙ্গী ওয়াশরুমে গেছে, তাই সেটা দেখাতে পাচ্ছি না তোমাদেরকে। আর রুমটা মোটামুটি ঠিকঠাকই আছে, ভালো বেশ। আর জানলা থেকে ভিউটা দেখাই, যদিও আমরা থাকবো না বেশিক্ষণ, রেডি হয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে যাব, বাট যাই হোক রুমটা অ্যাটলিস্ট ভালো পেয়েছি। তো এই হচ্ছে ভিউ আমাদের ব্যালকনি থেকে বা জানলা থেকে যাই বলো না কেন। আর পাশের রুমটাও তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই যে কীরকম। এটা হচ্ছে ওদের রুমটা, এখানে একটা মিরর আছে। আমাকে পুরো একদম মনে হচ্ছে হসপিটালের রুগী, বাট কিছু করার নেই। যাই হোক, এটা হচ্ছে ওদের রুম, ওরা তিনজন মিলে বেডটায় অ্যাডজাস্ট করে নেবে বলেছে। আর এই হচ্ছে ওদের রুম থেকে জানলার ভিউ। মোটামুটি ঠিকঠাকই লাগলো আমাদের, তাই তাড়াহুড়ো করে এটাই করে নিলাম, কারণ আগে একটা রুম আমি অনলাইনে বুক করেছিলাম, বাট সেটা ভালো নয়। আর ওয়াশরুমটা তোমায় দেখা একটু। তো এটা হচ্ছে ওয়াশরুম।
তো এই ছিল দুটো রুমের রুম ট্যুর ছোট্ট করে একটা। আর এখন যাই নিজেদের রুমে স্নান করতে হবে, আবার 1 ঘন্টার মধ্যে বেরোতে হবে ঘুরতে যাওয়ার জন্য।
তো এই যে আমার সাথে যে ব্যক্তি রয়েছেন এখানে, তিনি হচ্ছে পাহাড়ি। আর ইনি আজকের আমাদের ট্যুরে নাই নাই করে कितनी बार बोल चुके हो तुम?
मैं पहाड़ से हूँ।
कुछ भी करने जा रही है ये सिर्फ बोल रही है कि मैं पहाड़ से हूँ। आज बोटिंग में पैदल भी किया तो वो पहाड़ से है, तो उसका एनर्जी कुछ अलग ही है। हम ये होटल में आए हैं तब भी हम मतलब ऊंचा था ना रास्ता, हिंदी में क्या बोलते हैं उसको?
ऊंचा था मतलब ऊंचाई, ऊपर नीचे, क्या पता नहीं,
खड़ाई,
अरे कहना क्या चाहते हो?
मतलब चढ़ाई चढ़ाई, राइट।
चढ़ाई चढ़ाई
तो वो था, तो उसमें चढ़ते चढ़ते भी इसने बोला कि मैं पहाड़ी हूँ ना, तो इसको आदत है। वैसे भी मैं
वैसे मैंने पहाड़ी खाना खाया है तो मैं स्ट्रांग हूँ, तो मैं सब काम कर।
पहाड़ी डल, पहाड़ी डल, कोई नहीं कोई नहीं।
तो हम दो बहन एकदम नहा के तैयार हो चुके हैं। আর লোকে বলে ছেলেরা নাকি অনেক তাড়াতাড়ি রেডি হয়, মেয়েরা নাকি অনেক লেট করে, কিন্তু আজকে সেটা সম্পূর্ণ আলাদা হয়েছে, কারণ আমি আর শুভাঙ্গী দুজনে খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, আর ছেলেদের মধ্যে একমাত্র রোহিতই রেডি হয়েছে। আর বাইরে বেরিয়ে দেখছি বাপরে কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওর জন্য আমি হাতে জ্যাকেট নিয়েও বেরিয়ে পড়েছি। আর এখন এসে গেছি রোজ গার্ডেনে। এটা অনেক ফেমাস একটা ট্যুরিস্ট স্পট, যারা যারা তোমরা উটি সম্পর্কে জানো বা এসেছো তারা জানোই অলরেডি। আর এই রোজ গার্ডেনটা আমাদের রুম থেকে কিন্তু একদমই কাছে ছিল, পায়ে হাঁটা পথ ছিল, সেজন্য হেঁটে হেঁটেই চলে এসেছি এখানে। আর দূর থেকে দেখে কিন্তু বেশ ভালো লাগছে, কতটা বড় এই গার্ডেনটা দেখো একবার, নিচেও ধাপে ধাপে রয়েছে আরও। যদিও এই সিজনটা গোলাপের জন্য নয়, ওর জন্য অত বেশি গোলাপ ফুল ফুটতে দেখতে পারিনি এখানে, কিন্তু I guess অক্টোবরের দিক করে এলে খুব সুন্দর লাগবে এই বাগানটাকে। আর ওয়েদারটা কিন্তু সত্যি আজকে একটু বাজেই রয়েছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি দিয়ে দিতে পারে। আর আমাদের লাক তো জানি না ভালো হবে কি খারাপ, তো দেখা যাক কি হয় আমাদের সাথে। তো চলো আমরাও পুরো বাগানটা ঘুরে দেখি, আর তোমরাও সাইট সিন এনজয় করো আমাদের সাথে সাথে। বাগান ঘোরা মোটামুটি শেষ হতে না হতেই কিন্তু বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে ঝিরঝির করে, তাই আমরা তাড়াহুড়ো করে এখান থেকে বেরিয়ে পড়লাম। আর গাড়ির কাচ দেখে বুঝতেই পারছো বাইরে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। তো চলো এখন ম্যাপ দেখে দেখে দেখি কোন জায়গা আমাদের আর কভার করতে বাকি আছে, সেগুলোকে কভার করব আজকে। এখন আমরা সবাই মিলে চলে এসেছি বেঞ্চমার্ক টি অ্যান্ড চকলেট ফ্যাক্টরিতে। তো এখানে কিভাবে চা আর চকলেট তৈরি করা হয় সেটা কিন্তু এই এলইডি স্ক্রিনটায় দেখানো হচ্ছে। আর তার সাথে সাথে পেছনে কিন্তু এখানে যে কর্মচারীরা রয়েছে তারা কিভাবে করে সেটাও তোমরা কাচের গ্লাস দিয়ে দেখতে পাবে। দেখতে পাচ্ছ এখানে ট্রেতে করে চকলেট ওরকম সিরাম ভরে ভরে ওটাকে ফ্রিজ করা হবে। আর এই জায়গাটায় প্রচুর চা পাতা রয়েছে, সেগুলোকে শুকানো হচ্ছে। আর এই যে গ্লাস দিয়ে মানে দূর থেকে তোমরা দেখতে পাচ্ছ যে ভেতরে প্রচুর মেশিনপত্র রয়েছে, আর এক একটা স্টেপ ভেতরে হচ্ছে। প্রথমে চা পাতাটাকে শুকাবে, তারপরে পরের স্টেপে যাবে। তো এভাবে হয়তো ক্যামেরায় সবটা খুব ভালোভাবে বুঝতে পারবে না, বাট এখানে এসে যদি তোমরা দেখো তাহলে বেশ ভালো বুঝতে পারবে। আর তার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা ফ্লোরে এরকম করে এক একটা কি বলবো একটা সাইন বোর্ড টাইপের টাঙানো আছে, যেখানে এখানে লেখা আছে হিস্ট্রি অফ টি। তো টি কোথা থেকে হয়েছে, কোন দেশ থেকে তার উৎপত্তি, হেনা তেনা এসব রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ চাইনিজ লেখা আছে, তো চায়না থেকে চায়ের যে শুরুয়াত সেটা হয়েছে বলতে পারো।
And guidance by the master tea makers at Benchmark Ooty, we produce green tea, oolong tea and CTC tea. Benchmark Coorg, we produce CTC black tea. Benchmark Coorg, we produce black orthodox tea. Tea is a noble herb in a liquid crystal that contains
তো এখন এখান থেকে চা নিয়ে নিয়েছি আর খেয়ে দেখবো এরা যে চাটা বানাচ্ছে সেটা কীরকম ভালো না খারাপ খেতে।
After the rolling The tea leaves are placed on
कैसा है रिव्यू बताओ।
Benchmark tea and chocolate factory থেকে বেরোনোর পর এখন আমরা সোজা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ ওখানে অনেক রকম অ্যাক্টিভিটি হয়, জিপ লাইন অ্যাক্টিভিটিও হয়। আর এরা সবাই বলছে করব, তো এই যে চারজন মিলে আলোচনা করছে যে কে কে করবে ফাইনালি। তো আলোচনার পর ফাইনাল সিদ্ধান্ত এটাই এলো যে শুভাঙ্গী আর সুহাস এরা দুজন মিলেই করবে। আর দেখতেই পাচ্ছ কতটা এনজয় করছে ওরা দুজনে। আমাকেও বলেছিল করার জন্য, কিন্তু আমি ভীষণ ভয় পাই, হাইটে আমার খুব প্রবলেম আছে, তো ওর জন্য বললাম যে না করবো না। ইন ফিউচার যদি কখনো সম্ভব হয় তো ডেফিনেটলি করবো। আর এখানে যে শুধু জিপ লাইন হয় তাও নয়, নিচে আরও অন্যান্য অনেক অ্যাক্টিভিটি আছে, আমি তার নামগুলো ঠিকঠাকভাবে জানি না।
Lemon, lemon. Tell him to give na, wait.
সারাদিন টই টই করে ঘোরার পর আমরা কিন্তু এখন ভীষণই ক্লান্ত আর সবার খুবই খিদে পেয়েছে। তো ধারে কাছের একটা রেস্টুরেন্টে এখন আমরা ডিনার করে নিচ্ছি। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আর এই ব্লগটা যদি তোমাদের সবার খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। Bye bye.